অস্টিও আর্থ্রাইটিস কমাতে, কোমরের যন্ত্রণা, ব্যথা, পুরাতন আঘাত লাগা কোমরের যন্ত্রণা কমাতে, হাঁটুর যন্ত্রণা কমাতে এবং হজম ক্ষমতা বাড়াতে করুন এই ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিলে ভালো হয়। আর কারা কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, আর গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করতে পারেন। আর আপনি যদি জটিল এবং কঠিন রোগে আক্রান্ত থাকেন তাহলে যোগা করবেন না। এবার আপনি এই ব্যায়ামটি কিভাবে করবেন? প্রথমে বা পা সামনে সোজা লম্বা করে ধরুন, ডান পা ভাঁজ থাকবে। এবার দুই হাত দিয়ে দুই পায়ের পাতা চেপে ধরুন এবং আপনার মাথাকে বা নাককে কপালে লাগানোর চেষ্টা করুন। এভাবে আবার আপনাকে উল্টো পায়েও করতে হবে। এবার আপনি ওই বাবু হয়ে বা সিদ্ধাসনে বসুন। এবার ডান পা সামনে সোজা লম্বা করে ধরুন, দুই হাত সাইডে রাখুন, মাথার উপরে তুলুন। এবার হাত দিয়ে কান চেপে ধরে মাথা নিচু করার চেষ্টা করুন। এবার দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন। এবার ধীরে ধীরে নাক হাঁটুতে লাগানোর চেষ্টা করুন। এটা অতীব কঠিন, আপনি যদি না পারেন আপনার একটু মাথাটা নিচু হলেও চলবে, এতে কোনো অসুবিধা নেই। আপনি ধীরে ধীরে করুন, একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এভাবে আপনাকে পাঁচবার পাঁচবার করে ডান পা বা পায়ে 10 বার করতে হবে। ব্যায়াম আপনি কখন করবেন? ব্যায়াম আপনি করবেন সকালে অথবা সন্ধ্যায়, যখন আপনার সুবিধা হবে তখনই আপনি করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। এই ব্যায়ামটি হয়ে গেলে আপনি একটু ধ্যানমুদ্রায় বিশ্রাম করে নিন। ধ্যানমুদ্রা কিভাবে করবেন? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত থাকবে হাঁটুর উপরে এবং দুই হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের মাথা পরস্পরকে স্পর্শ করে থাকবে। এভাবে আপনি কিছু সময় থাকুন। ব্যায়াম সব সময় খালি পেটে করতে হয়। সকালে টিফিন খাওয়ার একটু পরেও আপনি করতে পারেন, অথবা সন্ধ্যায় করলেও আপনি হালকা টিফিন খেয়ে করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আর পূর্ণ আহারের 4 ঘন্টা পরে আপনি করতে পারেন। নেক্সট আপনি কি করবেন? দুই পা সামনে সোজা করে রাখুন। এবার দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন, মাথা নিচু করে ধীরে ধীরে হাঁটুতে নাক লাগানোর চেষ্টা করুন।
যে যতটুকু পারবেন ততটুকুই করুন, কোনো অসুবিধা নেই, বা মাথা অল্প একটু নিচু করলেও হবে। এভাবে আপনাকে করতে হবে 5বার। আপনি একবারে 5বার না পারলে একবার করে বিশ্রাম করে আবার করতে পারেন। এভাবে আপনি বিশ্রাম করে করে আপনি 5বার করার চেষ্টা করুন। আজই শুরু করুন। আপনি আজকে একবার করুন, আগামীকাল 2বার করুন, তারপরের দিন 3বার করুন। এই করতে করতে আপনার এই ব্যায়ামটি অভ্যাস হয়ে যাবে। আর ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন। আপনার যেখানে সুবিধা হয়, আপনি যেখানে খোলা পাবেন, আপনার বাড়ির বাগানে, বাড়ির ছাদে বা বাড়ির উঠানে, অথবা আপনার খোলা বারান্দা থাকলে সেখানেও আপনি করতে পারেন। আর কোথাও জায়গা না থাকলে আপনি ঘরের দরজা জানালা খোলা রেখে সেখানে আপনি করতে পারেন। এইভাবে আপনি করুন, আজই শুরু করুন, অনেক আপনার উপকার হবে। এই ব্যায়ামটি করার পরে আপনি আবার কিছু সময় ধ্যানমুদ্রায় বসে মনকে স্থির করে নেবেন, বা প্রত্যেকটা ব্যায়াম করার পরে কিছু সময় বিশ্রাম করতে হয়। আপনি শবাসনে শুয়েও বিশ্রাম করতে পারেন বা বসে ধ্যানমুদ্রায়ও কিছু সময় বিশ্রাম করতে পারেন। 1 মিনিট বিশ্রাম করে তারপর আপনি পরের ব্যায়ামটি শুরু করবেন। এইভাবে কিছু সময় বসে থাকার পরে আপনি কি করবেন, আপনার দুই পা সামনে লম্বা করে ধরুন বা রাখুন। এবার আপনার ডান পা চেপে বুকের সঙ্গে লাগান, দুই হাতের কনুই দিয়ে পাকে চেপে ধরুন। এইভাবে আপনি 30 সেকেন্ড রাখুন। তারপর ধীরে ধীরে পা লম্বা করে ছেড়ে দিন। তারপর আবার আপনাকে বাঁ পা একইভাবে বুকের সঙ্গে চেপে ধরতে হবে। এইভাবে একবার বাঁ পা একবার ডান পা আপনি ক্রমাগত করতে থাকুন। এইভাবে করতে করতে আবার একটু আপনি বিশ্রাম করে নিন। তারপর অবশেষে আপনি দুই পাকে বুকের সঙ্গে চেপে ধরতে পারেন। দুই পা ধীরে ধীরে বুকে চেপে ধরুন, এতে আপনার অনেক উপকার হবে। এই ব্যায়াম আপনি যে কোনো সময় করতে পারেন। এই ব্যায়ামটা আপনি খাওয়ার পরেও করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। হালকা টিফিন খাওয়ার পরে অথবা ফুল মিলে 4 ঘন্টা পরে ব্যায়াম করতে হয়। একেবারে ভরা পেটেও ব্যায়াম করতে নেই, আবার খালি পেটেও ব্যায়াম করতে নেই। এই যোগাটি করলে আপনার কি কি উপকার হবে? আপনার অস্টিও আর্থ্রাইটিস চিরতরে কমে যাবে, কোমরের যন্ত্রণা কমে যাবে, পুরাতন আঘাত লাগা কোমর ব্যথা কমে যাবে, হাটু যন্ত্রণা কমবে, আপনার গ্যাসের সমস্যা কমবে, হজম ক্ষমতা বাড়বে, খিদে বাড়বে, হাত জয়েন্টের ব্যথা কমবে, আঙুলের কামড়ানো ফোলা ব্যথা আপনি কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন থাকলে, বা আপনি যদি যোগাটি বুঝতে না পারেন সে ব্যাপারে আপনি কমেন্টে জানান। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।